জয় গুরু। অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামীস্বরূপানন্দ পরমহংসদেব প্রণীত অখণ্ড সংহিতার প্রথম খণ্ড হইতে পাঠ। গুরুতত্ত্ব। শ্রীযুক্ত ব গুরুতত্ত্ব সম্বন্ধে প্রশ্ন করিলেন। শ্রী শ্রী বাবামণি বলিলেন, আমাদের গুরুবাদ প্রচলিত গুরুবাদের সঙ্গে এক নয়। গুরুর দেহই কি গুরু? গুরুর নাক, কান, চোখ, মুখ এসব কি গুরু? যিনি নিত্য চৈতন্য স্বরূপ তিনিই গুরু। যিনি অন্ধকার দূর করেন তিনিই গুরু। অন্ধকার দূর করে কে? আলো না আলোর বাহক? আলোই গুরু, লণ্ঠনটা গুরু নয়। লণ্ঠনটার ভিতর দিয়ে তুমি আলোর প্রকাশ দেখতে পাচ্ছ, তাই লণ্ঠনটার অত আদর, অত যত্ন। আলোহীন লণ্ঠনকে যত্ন করো কি? নিত্যানন্দময় পরব্রহ্মই শ্রীগুরু। তিনি ইষ্ট, তিনি মন্ত্র, তিনি বিশ্বরূপে প্রকাশিত, তিনি জ্ঞেয়রূপে ও প্রকাশিত। তিনি মনুষ্য দেহ হয়েছেন, কিন্তু মনুষ্য দেহটাই তার সবটুকু নয়। মনুষ্য দেহ সসীম, তিনি অসীম। মনুষ্য দেহ ক্ষুদ্র, তিনি ভোমা। সসীম দেহে অসীমের স্পর্শ আছে, তাই এই দেহের মান। এই ক্ষুদ্র দেহে ভোমার লীলা হচ্ছে, তাই এই দেহের গৌরব। মানবগুরু উপলক্ষ, পরমগুরু লক্ষ্য। মানবগুরু পন্থা প্রদর্শক, পরমগুরু পথ, লক্ষ্য ও প্রদর্শক সবই একাধারে। ব জিজ্ঞাসা করিলেন, এ কঠিন গুরুবাদ যে বোধগম্য হচ্ছে না? শ্রী শ্রী বাবামণি বলিলেন, একদিনে হবে কেন? সাধন করতে করতে হবে। পথ না পাওয়া পর্যন্ত দীক্ষাদাতাই তোমার গুরু, সাধন পাওয়ার পরে নামই তোমার গুরু। পূর্ণ জ্ঞানাবস্থায় পরমাত্মা তোমার গুরু। তুমি যতটা বড়, তোমার গুরু সেই অনুপাতেই বড়। তুমি যখন সাধন জগতের দুগ্ধ পোষা শিশু, তখন মানব গুরু তোমার চরম। তুমি যখন নিজ পায়ে ভর দিতে পারছ, তখন নামগুরু তোমার চরম। তুমি যখন আত্মাকে চিনেছ, তখন ব্রহ্মগুরু তোমার সর্বসাধন। জয় গুরু, হরি ওম।